আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমাদের নামাজের ফরজ, সুন্নাত এবং ওয়াজিবের যে আলোচনাটা ছিল সেটার পরবর্তী অংশটা একটু আলোচনা করি। নামাজের কি কি অংশ ফরজ সেটা নিয়ে আগে আলোচনা করি। নামাজের ম্যান্ডেটরি কয়েকটা জিনিস আছে, যেমন জায়গা পাক, জায়গা পরিষ্কার থাকা, কাপড় পরিষ্কার থাকা, নিয়তটা অন্তরের মধ্যে থাকা। আমরা যে নিয়ত মুখস্থ করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এরকম নিয়ত করেননি, কিন্তু নিয়তটা মনের মধ্যে রাখা যে আমি জোহরের নামাজ পড়ছি, কোন ওয়াক্তের নামাজ পড়ছি, কত রাকাত পড়ছি, এটা ফরজ না সুন্নাত না ওয়াজিব, এই জিনিসটা মাথার মধ্যে রাখা, তারপরে রেখে নামাজ পড়া, এই কয়েকটা জিনিস ফরজ। তাকবীরে তাহরিমা, এটা ফরজ। তাকবীরে তাহরিমা উচ্চারণ করতে হবে। তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলতে হবে, এটাও ফরজ অধিকাংশ মতান্তরে, অধিকাংশ মাযহাবে। এরপরে আসেন, নতুন যারা মুসলিম হয় তারা আল্লাহু আকবার, এটা ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ ওনার বয়ানে আছে যে নতুন যারা ইসলাম ধর্ম গ্রহণ করছে তারা ইন কেস যদি আল্লাহু আকবার বলতে ভুলে যায়, শুধুমাত্র কোরআন শরীফে আছে যে তোমরা আমার নাম উচ্চারণ করে নামাজ পড়ো, তো আল্লাহর নামটা উচ্চারণ করলেই হবে। পরবর্তী আল্লাহু আকবার এটা ভুলে যদি যায় তারপরও নামাজ হবে, যারা নতুন আরবি জানেন, একবারে নতুন, কিন্তু বা এটা বলেছেন ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, উনি বলেছেন। তো এবং ওনার শাগরেদ দুজন বিখ্যাত, ওনারাও বলেছেন। এবং অধিকাংশ মতান্তরে আল্লাহু আকবার উচ্চারণ করাটাও ফরজ। এরপরে আল্লাহু আকবার বলার পরে এরপরে হাত বাঁধার নিয়মটা বলেছিলাম আগেই। হাত বাঁধার পরে আর কি কি ফরজ আছে আমি বলি। আর ফরজ আছে যেগুলো সব মাযহাবেই একসাথে এই জিনিসটা বলা আছে যে রুকু করা, সেজদা করা, এগুলো ফরজ। দুই সেজদার মাঝখানে বসা, দুই সেজদার মাঝখানে বসা, এরপরে দুই সেজদার মাঝখানে বসা, এটা ফরজ। কোনো কোনো মাযহাবে এটাকে ওয়াজিব বলা হয়েছে, কিন্তু অধিকাংশ মতান্তরে দুই বৈঠকের মাঝখানে এটা ফরজ বসা। এরপরে নামাজে সেজদা করা বললাম ফরজ। সেজদার সময় যে কয়টা অঙ্গ স্পর্শ করে, সাতটা অঙ্গ স্পর্শ করে, দুই হাত, দুই পা, দুই হাঁটু এবং মাথা মানে কপাল, এই সাতটা অঙ্গ একসাথে স্পর্শ করে, এটা হলো ওয়াজিব। এখন কোনটা আগে পরে হবে এটা আগের ভিডিওতে বলেছিলাম, আগের ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দিব ইনশাল্লাহ। সেগুলো হলো সুন্নাত, কোনটা আগে পরে অধিকাংশ মতান্তরে যে প্রথমে আপনি যখন সেজদায় যাবেন, সেজদায় গেলে প্রথমে সুন্নাত অনুযায়ী, যেটা সুন্নাত অধিকাংশ মাযহাব অনুযায়ী সেজদার সময় আপনি তাকিয়ে থাকবেন সেজদার স্থানের দিকে, তারপরে বসবেন, বসে প্রথমে হাঁটু যাবে, প্রথমে হাঁটু যাবে, তারপরে সেই সিকোয়েন্স অনুযায়ী হাঁটু যাওয়ার পরে তারপরে হাত যাবে, তারপরে মাথা যাবে, এই সিস্টেমে। আবার ওঠার সময় ঠিক উল্টা। তো এটা হলো সুন্নাত। অধিকাংশ একতেলাপ নামাজে যেগুলো আছে সেগুলো সুন্নাত নিয়ে একতেলাপ হয়, কিন্তু ওয়াজিব নিয়ে কোনো একতেলাপ, ওয়াজিব আরেকটা জিনিস বলি, নামাজে যদি কোনো ওয়াজিব তরক হয়ে যায় সেক্ষেত্রে নামাজটা পুনরায় দৌড়াতে হবে। ওয়াজিব কেমন? দোয়া কুনুত, ভেতরের নামাজে যে দোয়াটা, সরি, হ্যাঁ, ভেতরের নামাজে যে দোয়াটা, এটা দোয়া কুনুত, এটা হলো ওয়াজিব, এটা যদি ছুটে যায়। তারপরে আরও কিছু ওয়াজিব আছে, যেমন নামাজে ধীরস্থিরভাবে নামাজ পড়া, এটা ওয়াজিব। সো ওয়াজিব যদি আপনার ছুটে যায় তাহলে সেজদা সহু করতে হবে নামাজের শেষে, সেজদা সহু করে নামাজটাকে ঠিক করতে হবে, না হলে নামাজ হবে না। রুকুর পরে পিঠ একদম শটান হয়ে দাঁড়ানো, সেজদার পরে পিঠটা একদম শটান হয়ে দাঁড়ানো, এগুলো সব সুস্থ মানুষের জন্য। অসুস্থ মানুষ যারা, আরেকটা জিনিস হলো সুস্থ মানুষ, যে মানুষটা সুস্থ সে দাঁড়িয়ে নামাজ পড়া, ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া তার জন্য ফরজ, দাঁড়িয়ে না পড়লে তার নামাজটা হবে না, ফরজ নামাজ। সুন্নাত এবং সুন্নাত নামাজের ক্ষেত্রে এবং নফল নামাজের ক্ষেত্রে বসে পড়লে, সুস্থ মানুষ যদি বসে পড়ে তার সওয়াব অর্ধেক হবে, কিন্তু পড়ার নিয়ম আছে। কিন্তু অর্ধেক কেন পড়বেন? অধিকাংশ আলেমদের মতামত অনুযায়ী দাঁড়িয়ে যারা পড়তে পারেন তাদের জন্য দাঁড়িয়ে নামাজ পড়া উচিত, এবং ফরজ নামাজ অবশ্যই যারা দাঁড়িয়ে পড়তে পারেন তাদের জন্য দাঁড়িয়ে ফরজ নামাজ পড়া এটা ফরজ। সো আপনি যদি দাঁড়িয়ে নামাজ না পড়েন সুস্থ মানুষ ফরজ নামাজ, তাহলে নামাজ হবে না। সো ফরজ যদি ছুটে যায় সেই নামাজটা পুনরায় পড়তে হবে। যেমন আপনার যদি ওয়াক্ত ছুটে যায়, ওয়াক্ত অনুযায়ী নামাজ পড়লেন না, তাহলে নামাজটা হবে না। আপনি যদি এই যে কয়টা ফরজ বললাম, যেমন আত্তাহিয়াতুর মাঝখানে বসলেন না, নামাজটা, এরপরে শেষ বৈঠকে বসাটা ফরজ, শেষ বৈঠকে বসাটা ফরজ। এরপরে যেটা আসে সেটা হলো সালাম ফিরানো, নামাজের শুরুতে আল্লাহু আকবার বলে শুরু করা এবং নামাজ শেষে সালাম ফেরানো। অধিকাংশ মতান্তরে অধিকাংশ মাযহাবে সালাম ফেরানোটা ফরজ, আর একটা মাযহাবে বলা আছে যে সালাম ফেরানোটা ওয়াজিব। গেল এটা। এবং কোরআন শরীফে ফরজ কোনটা, আল্লাহ পাক কোরআন শরীফে স্পষ্ট করে বলে দিয়েছেন যে তোমাদের যেখান থেকে কোরআনের যেখান থেকে পড়তে তোমাদের সুবিধা হয় সেখান থেকে পড়ো, পড়ে নামাজ আদায় করে, এরকম একটা কথা আছে। তার মানে যে কোনো একটা কেরাত পড়া এটা ফরজ, এটা হানাফি মাযহাবে আছে। এবং অন্যান্য মাযহাবে বলা আছে যে সূরা ফাতিহা পড়তে হবে এবং তারপরে আরেকটা সূরা পড়তে হবে। সূরা ফাতিহা পড়াটা এখন হানাফি মাযহাব অনুযায়ী সূরা ফাতিহাটা পড়তে হবে। হানাফি মাযহাব অনুযায়ী যে কোনো একটা সূরা পড়লেই হবে। ইনকেস আপনি যদি ভুলে যান, হানাফি মাযহাব অনুযায়ী সূরা ফাতিহা এবং আরেকটা সূরা পড়া হলো ওয়াজিব। তার মানে কোনো কারণে কোনো মানুষ যদি সূরা ফাতিহা পড়েন, আরেকটা সূরা না পড়েন, সেক্ষেত্রে আপনার একটা ওয়াজিব তরফ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে যে সেজদা সাহু করতে হবে। এবং অন্যান্য মাযহাব অনুযায়ী সূরা ফাতিহা পড়লেন কিন্তু অন্য একটা সূরা পড়লেন না, তাহলে নামাজটা হবে না, আবার পুনরায় নামাজ পড়তে হবে। তো অধিকাংশ মতান্তরে আর কি আপনার নর্মালি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো সেভাবে নামাজ পড়ো। সো সূরা ফাতিহা পড়ে আরেকটা সূরা পড়তে হবে এবং সূরাটা ক্রোনোলজিক্যালি পড়তে হবে, মানে বড় যেটা আগের সূরা সেটা আগে পড়তে হবে, পরের সূরাটা পরে পড়তে হবে। এই গেল নামাজের সিস্টেম। ফরজ, সুন্নাত, ওয়াজিব এগুলো মোটামুটি আলোচনা করলাম, বাকি জিনিস আবার পরে আলোচনা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।